নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের দারুণ সুখবর। প্রকল্পের সকল মহিলাদের টাকা দেওয়া নিয়ে নতুন ঘোষণা করল নবান্ন। বন্ধুরা, দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছিল রাজ্য সরকার। প্রকল্পের তরফে মহিলাদের অ্যাকাউন্টে পাঁচশো টাকা ও এক হাজার টাকা করে দেওয়া শুরু করে প্রথম রাজ্য সরকার। বর্তমানে বন্ধুরা, এই প্রকল্পে দু কোটির বেশি মহিলা আবেদন করেছেন। আর এই লক্ষ্মীর ভান্ডার নিয়ে বর্তমানে দারুণ খুশির খবর দিল রাজ্য সরকার। প্রকল্পের সকল মহিলাদের টাকা বাড়ানো হলো। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কত টাকা বাড়ালো রাজ্য সরকার, বাড়তি টাকা কোন মাস থেকে অ্যাকাউন্টে মহিলাদের দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারের বাড়তি টাকা কবে থেকে দেওয়া হবে মহিলাদের অ্যাকাউন্টে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার কত টাকা বাড়ালো রাজ্য সরকার, বাড়তি টাকা কোন মাস থেকে মহিলাদের অ্যাকাউন্টে আসবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারের অনুদান দ্বিগুণ হয়ে গিয়েছে, সেটা এতদিনে সকলেই জেনে গিয়েছে। স্বাভাবিকভাবে বাংলার মহিলারা প্রবল খুশি, কিন্তু বাড়তি টাকা কবে দেওয়া হবে বিষয়টি নিয়ে অনেকের মধ্যেই বিভ্রান্তি দেখা দিয়েছে। কারণ বহু মহিলা ভেবেছিলেন রাজ্য বাজেটের ঘোষণার ফলে মার্চ মাস থেকেই তারা এক হাজার বা এক হাজার দুশো টাকা করে লক্ষ্মীর ভাণ্ডারের অনুদান পাবেন। রাজ্য বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারের অনুদান বাড়িয়ে দ্বিগুণ করার কথা ঘোষণা করেছেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এর ফলে সাধারণ শ্রেণীর মহিলাদের মাসিক ভাতা পাঁচশো টাকা থেকে বেড়ে এক হাজার টাকা এবং তপশিলি জাতি ও তপশিলি উপজাতি মহিলাদের এক হাজার টাকা থেকে ভাতা বেড়ে এক হাজার দুশো টাকা হয়েছে। অর্থমন্ত্রী জানিয়েছেন, এর ফলে রাজ্যের দু কোটি এগারো লক্ষ মহিলা উপকৃত হবেন। বাড়তি টাকা কবে থেকে দেওয়া হবে বিস্তারিত জানানো হলো। এরপর দেখুন বন্ধুরা, বিধানসভায় বাজেট পেশ করতে গিয়ে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করেন। তবে এই সুবিধা এক্ষুনি চালু হচ্ছে না, এপ্রিল মাস থেকে এই সুবিধা পেতে শুরু করবেন বাংলার মহিলারা। এপ্রিল মাসে প্রথম বর্ধিত হারে ভাতা ঢুকবে বাংলার মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে। এখন প্রশ্ন হলো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারের এই অতিরিক্ত ভাতা পাওয়ার জন্য মহিলাদের কি করতে হবে, এর জন্য আলাদা করে কোন কোন নথি জমা দিতে হবে? বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারের বর্ধিত ভাতার জন্য আলাদা কোনো কাগজ লাগবে না। বাড়তি টাকা এপ্রিল মাস থেকে কার্যকরী হবে। অর্থাৎ বাংলার মহিলারা এপ্রিল মাস থেকে এক হাজার টাকা ও এক হাজার দুশো টাকা অ্যাকাউন্টে পাবেন।
অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বাড়তি টাকা পাওয়ার জন্য আলাদা কোনো কাগজ জমা দিতে হবে না। বাড়তি টাকা এপ্রিল মাস থেকে আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। এরপর দেখুন বন্ধুরা, পঁচিশ থেকে ষাট বছর বয়সী বাংলার মহিলারা লক্ষ্মীর ভান্ডারের ভাতা পেয়ে থাকেন। দু হাজার একুশ সালে এই প্রকল্প চালু হয়েছিল। ক্রমশ এর উপভোক্তার সংখ্যা বেড়েছে। এবার লক্ষ্মীর ভান্ডারের অনুদান দ্বিগুণ করে দিল রাজ্য সরকার। আগামী এপ্রিল মাস থেকে সাধারণ শ্রেণীর মহিলারা মাসে পাঁচশো টাকার বদলে এক হাজার টাকা এবং এসসি এসটি শ্রেণীর মহিলারা এক হাজার টাকার বদলে এক হাজার দুশো টাকা পাবেন। এর জন্য বন্ধুরা আলাদা করে কোথায় কোনো কাগজ জমা করার দরকার নেই। এই টাকা প্রতি মাসে আগের মতোই ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। এদিকে বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারের সঙ্গে বার্ধক্য ভাতাকেও জুড়ে দিয়েছে মমতা সরকার। এখন থেকে বাংলার লক্ষ্মীর ভান্ডার প্রাপকদের বয়স ষাট বছর হলেই তাদের নাম বার্ধক্য ভাতার তালিকাভুক্ত হয়ে যাবে। এর জন্য আলাদা করে আবেদন করতে হবে না। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বাড়তি টাকা এপ্রিল মাস থেকে মহিলারা অ্যাকাউন্টে পাবেন। এর সাথে বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলাদের বয়স ষাট বছর হয়ে গেছে তাদের আলাদা করে বার্ধক্য ভাতায় নাম নথিভুক্ত করতে হবে না। ষাট বছর পরেও তারা অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।